বাংলাদেশ ছাত্র শিবির আয়োজিত আজকের এই বিশাল মহাযজ্ঞ, এটা দেখতে এসেছিলাম, কথা বলতে হবে এটা বুঝতে পারিনি, কিন্তু এত চমৎকার আয়োজন, এত বিশাল আয়োজন, কিন্তু পুরো আয়োজনটা চমৎকার কন্ট্রোল, কোনো উচ্ছৃঙ্খলতা নাই, কোনো বিশৃঙ্খল পরিবেশ নাই। এবং আমার সামনে উপস্থিত ক্ষুদে বিজ্ঞানীরা, ছাত্র শিবিরের সর্বস্তরের নেতৃবৃন্দ, যারা যেখান থেকে শুনছেন, আসসালামু আলাইকুম। আসার পর মনটা ভরে গেছে। এই আয়োজনটা রাষ্ট্রীয়ভাবে হওয়া উচিত ছিল, সরকারের পক্ষ থেকে হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা কখনোই এরকম কোনো আয়োজন পাই নাই। যেই আয়োজনটা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে করে দেখিয়ে দিয়েছে, আমি ইসলামী শিবিরের আয়োজকদের মন থেকে ধন্যবাদ জানাই এবং স্যালুট জানাই। এবং আমার সামনে উপস্থিত যে ক্ষুদে বিজ্ঞানীরা আছে, আমি সেই দিনটার অপেক্ষায় থাকবো আজকে রাতের পর থেকে, যেদিন এর চেয়েও বড় এবং বিশাল মঞ্চে আজকের ক্ষুদে বিজ্ঞানীরা উঠে বাংলাদেশকে সমৃদ্ধ করবে আর আমরা দর্শক সারি থেকে স্যালুট জানাবো। আমি সেই দিনটার অপেক্ষা করছি। আমরা পাশ্চাত্যের ওই সংস্কৃতিতে আবদ্ধ হতে চাই না, আমরা ভারতীয় আগ্রাসনে আবদ্ধ হতে চাই না। আমরা চাই সেই সমৃদ্ধ বাংলাদেশ, যেই বাংলাদেশকে বাংলাদেশিরা সারা বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড় করাবে। সেটা সম্ভব শুধুমাত্র যদি আমরা বিজ্ঞানে এগিয়ে যেতে পারি। আমরা আমেরিকাকে অপছন্দ করতে পারি, আমরা ভারতকে অপছন্দ করতে পারি, আমরা ইউরোপকে অপছন্দ করতে পারি, কিন্তু তারা শক্তিতে সমৃদ্ধ। সেই শক্তির নাম হচ্ছে বিজ্ঞান। আমি বিশ্বাস করি, আমাদেরকে জানানো হয়েছিল যেই বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি, সেই বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি নয়, সেটা আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে প্রমাণ করেছি। আমরা ভবিষ্যতে বিজ্ঞানের মাধ্যমে প্রমাণ করব ইনশাআল্লাহ যে বাংলাদেশ দুনিয়ার বুকে সমৃদ্ধশালী এক দেশ। আমার পিছনের এই রকেটটা ইনশাআল্লাহ আগামীতে শুধু কাট আউট হবে না, বাংলার জমিন থেকে উঠবে আকাশে। সেই স্বপ্ন এবং সেই বিশ্বাস যদি আমরা ধারণ করি, আজকের এই ক্ষুদে বিজ্ঞানীরাই আমাদের সেই পর্যন্ত নিয়ে যাবে। আর বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরকে আমি অনুরোধ জানাই, আজকে থেকে যে আয়োজনটা শুরু হয়েছে এটা যাতে বারবার হয়। আমাদের আগামী সরকার যদি ব্যর্থ হয়, প্রশাসন যদি ব্যর্থ হয়, ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিজ্ঞানের নতুন পথ দেখাবে বাংলাদেশকে। আগামী দিনের সেই সুন্দর সমৃদ্ধশালী বিজ্ঞানময় বাংলাদেশের স্বপ্ন দেখে ক্ষুদে বিজ্ঞানীদের ধন্যবাদ জানিয়ে এবং ইসলামী ছাত্র শিবিরকে স্যালুট জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
যাত্রাটা আজকে রাত থেকে শুরু হোক, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।